সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা দৈনন্দিন জীবনে চাকরি করতে গেলে বা পড়ালেখা করতে গেলে ইংরেজি শিখতে হয়। আর ইংরেজি শিখতে গেলে আমাদেরকে সবার প্রথমেই বাক্য গঠন শিখতে হবে। বাক্য গঠন শেখার জন্য আমাদেরকে তিনটি বিষয় প্রথমেই জেনে নিতে হবে, যেমন Subject. আমরা যদি একটি বাক্য গঠন করতে যাই, আমাদেরকে প্রথমেই চিনতে হবে Subject, Verb ও অবজেক্ট। তো আমরা Subject চিনে নেব এখন। Subject কাকে বলে? যার দ্বারা কাজটি করা হয় তাকেই Subject বলে। যার দ্বারা বা যে ব্যক্তি দ্বারা বা যে জিনিসটি দ্বারা আমরা কাজটি করে থাকি তাকেই Subject বলে। যেমন I go to school, আমি স্কুলে যাই। এখানে কে স্কুলে যায়, কার দ্বারা কাজটি হচ্ছে? স্কুলে যাওয়াটা কার দ্বারাই হলো? আমি দ্বারা। তাহলে এখানে এই আই বা আমি হলো Subject. দুই নাম্বার Verb. Subject যা করে তাই Verb, অর্থাৎ আমরা যাই করি না কেন তাই Verb. যেমন এখানে I go to school, subject হলো I. Subject কি করতেছে? যাচ্ছে, গো, গো মানে যাওয়া, যাচ্ছে। তাহলে তার কাজ হলো এই যাওয়া, তাহলে এখানে এই গো হলো Verb. তিন নাম্বার অবজেক্ট। Subject যাকে উদ্দেশ্য করে কাজটি করে তাকে অবজেক্ট বলে। Subject যাকে উদ্দেশ্য করে কাজটি করে তাকে অবজেক্ট বলে। আমরা এভাবেও বলতে পারি, সাবজেক্টকে যদি আমরা কি, কাকে বা কোথায় দ্বারা প্রশ্ন করি, প্রশ্ন করার পরে যে উত্তর পাওয়া যাবে তাকেই অবজেক্ট বলে। যেমন এখানে subject I go to school, subject হলো আই. আইকে যদি আমরা প্রশ্ন করি আমি স্কুলে যাই, যদি প্রশ্ন করা হয় আমি কোথায় যাই, উত্তর আসবে স্কুল। তাহলে সাবজেক্টকে কি বা কাকে বা কোথায় দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যাবে সেটি হবে অবজেক্ট। আমরা যদি প্রথমে এই তিনটি বিষয় শিখে নিতে পারি, Subject, Verb, Object, তাহলে আমরা ইংরেজি বানান গঠনের প্রাথমিক ধারণা পেয়ে যাব এবং পরে ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে আমরা ইংরেজি বানান গঠন করতে পারবো। তাহলে আমাদেরকে কি কি শিখতে হবে? আমাদেরকে যদি ইংরেজি শিখতে হয় তাহলে প্রথমেই শিখতে হবে ইংরেজি বাক্য গঠন পদ্ধতি। আর ইংরেজি বাক্য গঠন পদ্ধতির জন্য আমাদেরকে প্রথমেই শিখতে হবে Subject, Verb, Object. এখানে আমি যে সেন্টেন্সটি লিখেছি এখন এই একবারে আমরা চিনে নিই। I go to school, এখানে আই হলো Subject, গো হলো Verb এবং স্কুল হলো অবজেক্ট। আমি আবার রিপিট করছি, এখানে আই, কে কাজটি করতেছে? আই, আমি। তাহলে আমি Subject. আমি কি করতেছি? Subject যা করে তাই Verb। আমি কি করতেছি? আমি যাচ্ছি, যাই, I go. তাহলে এই গো হলো Verb। তারপর হলো অবজেক্ট। Subject যাকে উদ্দেশ্য করে কাজটি করে, I go to school, আমি স্কুলে যাই। আমি কাকে উদ্দেশ্য করে কাজটি করতেছি? আমি যাচ্ছি, কাকে উদ্দেশ্য করে যাচ্ছি? স্কুলকে উদ্দেশ্য করে। I go to school, আমি স্কুলে যাই। তাহলে এটি হলো অবজেক্ট। যদি আমরা বাক্য গঠন শিখতে পারি তাহলে ইংরেজি খুব সহজ ও সাবলীলভাবে শিখতে পারবো। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। আমি ক্রমান্বয়ে আপনাদের জন্য এরকম ভালো ভালো আরও ভিডিও নিয়ে আসবো।